আসসালামু আলাইকুম। নিউ একটা ভিডিও, একটা ছুটির দিন, কোনো একদিন এটা ছুটির, সোমবারে ছুটি ছিল, সোমবারে ছুটির ভিডিওটা এটা। তো মনে হলো ছোট বাচ্চাটা চিড়িয়াখানা এখনো দেখে নাই, এজন্য ওকে নিয়ে একটু চিড়িয়াখানায় গেলাম। গিয়ে ঘোরাঘুরি করে অনেক ক্লান্ত হয়ে গেছিলাম, কারণ চিড়িয়াখানাতে অনেক ঘুরতে হয় আর প্রচুর গরম ছিল। যাই হোক, এই যে টিকিট কেটে আমরা ঢুকছি, এই যে ঢুকলাম। ছোট বাচ্চাটা অনেক দৌড়াদৌড়ি করছে।
না না, পড়ে যাবে বাবা, দৌড় দিবে না, পড়ে যাবে।
তো দেখতে থাকেন কে কে দেখেছি। সবগুলো আমি ভিডিও করতে পারি নাই, কারণ ভিডিও অনেক লং হয়ে যাবে। কয়েকটা ভিডিও করছি, কয়েকটা প্রাণীর ভিডিও করছি।
আব্বু দেখো এখানে বানর দেখো।
বিশেষ করে বানরটাই বেশি চিড়িয়াখানাতে, আর বানরই বেশি দেখা হয়েছে, বিভিন্ন প্রজাতির বানর।
বানরে বাদাম দাও,
তো যাই হোক, দেখতে থাকুন ভিডিওটা।
বানর দেখ গোসল দিচ্ছে দেখ।
এ বানো বানো, তুমি দোলনাটা কাদের জন্য?
বাচ্চা কয়টা?
দুইটা। এখানে একটা। বেবি দেখো, বেবি বানর দেখো তো দুধ খাচ্ছে, ওরা দুধ খাচ্ছে দেখছো?
বানরের বাচ্চা একটা করে হয়।
একটা করে হয়, দুইটা করে, তিনটা করে হয়, একটা করে হয়।
বাবা, বাবা, সাপকে একটা ছবি
হুম, ও কি ছবি তুলবে? হুম।
ইয়ে ময়না আপু, চলো না ময়না পাখি দেখি।
আসো, হাতি যদি আমরা দেখতে না পারি দরকার হলে
ময়ূরটা কাছ থেকে দেখছে তো।
দেশে যে বাজে অবস্থা বলে
আমরা সিংহ দেখবো, সিংহ দেখবো।
5 বছর 10 বছর পর তো আওয়ামী লীগ সরকার ক্ষমতা একবার আসবে, আসবে না? ওই দিন বাংলাদেশ, হ্যাঁ।
তো মোটামুটি অনেক প্রাণী দেখেছি। এখন আমরা বের হয়ে যাব, সন্ধ্যা সন্ধ্যা হয়ে গিয়েছে। তো বের হয়ে সোজা আমরা চলে আসছি মোহাম্মদপুর বিহারি ক্যাম্প। ভাবলাম বাচ্চাদের একটু খাওয়াই নিয়ে যাই, এই কারণে আসা। এখানে অনেকবার গিয়েছি, খাবারটা ভালোই লাগে, কিন্তু পরিবেশনটা খারাপ। মানে যেসব প্লেট বাটিতে খাবার দেয় আসলে এটা মানে ভালো লাগে না অতটা, কিন্তু খাবার মজা আছে। দাম কিন্তু প্রচুর, বিহারি ক্যাম্পে প্রত্যেকটি খাবারই প্রচুর দাম। তো বাচ্চাদের খাওয়াচ্ছি। তো খাওয়া দাওয়া শেষ, এখন বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। দেখেন ছুটির দিন, রাত্রের ঢাকা, অনেক ভালো লাগছে আসার সময়, অনেক। মানে এরকম চিরাচরিত ঢাকা শহরে ফাঁকাই থাকে না, একদম ফাঁকা রাস্তা। আর আমরা রিক্সাতে আসছি, এই জন্য আরো বেশি ভালো লাগছে। তো সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। তো আমাকে যারা ভালোবাসেন তারা আমার ভিডিও দেখবেন, আর যারা আমাকে পছন্দ করেন না তারা আমার ভিডিও দেখবেন না। অনেকেই আছে যারা আমার ভিডিও দেখে আলোচনা করে।